বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। তো একটা রিপোর্ট বা একটা টেস্ট যেটা হচ্ছে HbA1c নামে পরিচিত, যেটার আরেক নাম হচ্ছে গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন। এই টেস্টটা মানে কারা করে, এই টেস্টটা কি, দেন এটা দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝা যায় সেই বিষয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি একটু আলোচনা করি যে এই টেস্টটা কি, এটা হচ্ছে জেনারেলি হচ্ছে HbA1c, যেটা হচ্ছে গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন। এটা হচ্ছে রক্তের এক ধরনের পরীক্ষা যা বিগত 2-3 মাসের আপনার ব্লাড সুগারের লেভেল কেমন ছিল, মানে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে ছিল কিনা সেটার একটা অ্যাভারেজ স্কোর জানা যায়, ঠিক আছে, এটা করলে। তো এখন বলবেন যে RBS বা OGTT যেগুলো হচ্ছে মানে র্যান্ডম ব্লাড সুগার, তারপর মানে গ্লুকোজ টলারেন্ট যে টেস্টগুলো আছে সেগুলোর তাহলে দরকার কি? সেগুলোরও দরকার আছে ইমিডিয়েট আপনার সুগার কেমন আছে সেটা দেখার জন্য, বাট প্রিভিয়াস 2-3 মাসের গড় দেখার জন্য কিন্তু এই টেস্টটা খুবই পপুলার, HbA1c glycosylated haemoglobin. আপনারা দেখবেন যে অনেক ডায়াবেটিক পেশেন্টকে কিন্তু এই টেস্টটা দেয়া হয়ে থাকে। তো এই টেস্টটা মানে দেখা যায় মানে আসলে কিভাবে বোঝা যায় এটা বিগত 3 মাসের গড়টা কিভাবে থাকে। রক্তে আমরা জানি যে হিমোগ্লোবিন যেটা মূলত একটা প্রোটিন যা হচ্ছে অক্সিজেন বহন করে। তো যখন রক্তে মানে গ্লুকোজ বা চিনির পরিমাণ বেশি থাকে তখন তার কিছু অংশ কিন্তু হিমোগ্লোবিন এর সাথে যুক্ত হয়ে যায়, হ্যাঁ, এটাকেই বলে গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন। তো এখানে মানে জেনারেল যে ইয়েটা আছে, মানে রেফারেন্স যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে 4 to 5.6%-এর মধ্যে যদি থাকে সেই ক্ষেত্রে এটা মানে ধরা হয় যে ডায়াবেটিস নেই, স্বাভাবিক গ্লুকোজ লেভেল, ঠিক আছে। আর যদি এটা 5%-এর উপরে চলে যায়, 5.7 থেকে 6.4 পর্যন্ত চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সেটাকে ধরা হয় অ্যাবনর্মাল স্কোর। দেন 6.5 বা তার বেশি হলে ডায়াবেটিস আছে। আর দেখা যায় যেটা একটু আগে বললাম যে 5.7 থেকে 6.4, সেটা হচ্ছে প্রি ডায়াবেটিক স্টেজ, এরকমটা থেকে থাকে। তো চলুন আমরা একটু এই রিপোর্টটা একটু আলোচনা করি, তাহলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই যে এই ব্যক্তির ডায়াবেটিস মানে দেখা যায় আছে, পাশাপাশি দেখা যায় HbA1c এই টেস্টটা করানোর পরে দেখা যায় 8.90 হচ্ছে তার ইয়ের ভ্যালুটা আসছে। তো জেনারেলি হচ্ছে 5.70 এর নিচে থাকতে হবে, ঠিক আছে। যেটা হচ্ছে আমরা জেনারেলি দেখি যে খালি পেটে হচ্ছে 5.5 থাকতে হবে, mgdL, milligram per decilitre. দেন আবার ভরা পেটে থাকতে হবে 7.8 এর নিচে থাকতে হবে, সেটা হচ্ছে আলাদা হিসাব। বাট এই যে হিমোগ্লোবিনের যে ইয়েটা বা গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন যেটা HbA1c, এটার ক্ষেত্রে আপনার 5.7 এর নিচে থাকতেই হবে, ঠিক আছে? তাহলেই বোঝা যাবে যে আপনি এখনো সেফ জোনে আছেন। আর যদি 5.7 ক্রস করে ফেলে তাহলে আপনি প্রি ডায়াবেটিক স্টেজে আছেন 6.4 পর্যন্ত, ঠিক আছে? তো আমরা এই রিপোর্টটা একটু দেখে ফেলি। এই যে দেখেন, এখানে কিন্তু রেফারেন্স ভ্যালুগুলো যেগুলোর কথা আমি বললাম সেগুলো কিন্তু দেয়া আছে। তো এই রিপোর্টটা দেখে কিন্তু আমরা প্রাইমারি ভাবে ধরতেই পারি যে উনি হচ্ছে হাই রিস্কের মধ্যে আছেন, কারণ জেনারেলি হচ্ছে 6.4 এর উপরে গেলে বা 6.5 এর উপরে গেলেই হচ্ছে আপনার তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই এটা ধরা হয়। দেন হচ্ছে চিকিৎসকরা তার ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে দেয় বা অন্যান্য মেডিসিন ডায়াবেটিসের জন্য যেগুলো খাচ্ছে সেগুলো কিন্তু মানে দেখা যায় বাড়িয়ে দিয়ে থাকে, ডোজ দেখা যায় প্রপারলি মেনটেন করে দিয়ে থাকে। দেন নিয়ন্ত্রণে আসলে দেন আবার ডোজ কমিয়ে দিয়ে থাকে।